প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা অভিযোগ করেছেন, সম্প্রতি গন্ডাছড়ায় ঘটে যাওয়া অনভিপ্রেত ঘটনার পর থেকে ত্রিপুরা রাজ্যে গণতন্ত্রের পরিবেশ নেই। রাজ্যের মানুষের মৌলিক অধিকার কেড়ে নিয়েছে শাসক দল বিজেপি। আজ প্রদেশ কংগ্রেস ভবনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে শ্রী সাহা অভিযোগ করেন, গন্ডাছড়ায় যে ঘটনা ঘটে গেছে তার খবরাখবর নিতে আগাম অনুমতি নিয়ে গন্ডাছড়ায় যেতে চেয়েছিলেন, যাতে করে আক্রান্তদের সাথে কথা বলে তাদের বর্তমান পরিস্থিতি সম্পর্কে অবহিত হওয়া যায়। কিন্তু পরিকল্পিতভাবে রাস্তায় তাদের পথ আটকে গন্ডাছড়ায় যেতে দেয়নি পুলিশ। তিনি গোটা ঘটনার দায় শাসক দলের কাঁধে চাপিয়ে সত্য ঘটনাকে আড়াল করার চেষ্টা চলেছে বলে অভিযোগ করেন। এই কারণেই এদিন তাদের সেখানে যেতে দেওয়া হয়নি বলে অভিযোগ করেছেন আশিস সাহা। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন প্রদেশ যুব কংগ্রেসের সভাপতি নীলকমল সাহা সহ অন্যান্যরা।
মাননীয় বিধায়ক সুদীপ রায় বর্মন, প্রাক্তন বিধায়ক অশোক দেববর্মা, আদিবাসী নেতা স্বপন কুমার জামাতিয়া, যুব কংগ্রেস সভাপতি আমাদের রাজ্যের যুব নেতা নীলকমল সাহা, আমাদের মিডিয়া ডিপার্টমেন্টের আমাদের শ্রেয়সী লস্কর, ছাত্রনেতা আমির হোসেন সহ আমরা যে আটজনের প্রতিনিধি দল গিয়েছিলাম, প্রকারান্তরে আমাদের সবাইকেই সেখানে আটকে দেওয়া হয়েছিল। আমরা প্রতিহত হয়ে ফিরে এসেছি। যদিও আমাদের মিডিয়া টিম পরবর্তী সময়ে এটা প্রশাসনের কাছ থেকে মিডিয়ার শুধু ভূমিকা পালন করার জন্য তাদেরকে প্রবেশ করার সুযোগ দিল, তারা সেখানে গিয়ে মূলত পীড়িত মানুষের সঙ্গে দেখা করতে পারেনি, মিটিং করতে পারেনি। এর থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে প্রশাসন কিছু লুকোতে চাইছে, বিরোধীদের কাছে যেন এটা উন্মোচন না হয়, এবং এর জন্য সম্পূর্ণরূপে আজকে এই দাঙ্গাজনিত পরিস্থিতি তৈরি করার জন্য প্রশাসন।